As you follow the simple techniques and processes set forth in this book, you can gain the necessary knowledge and understanding. As যেমন, ইউ আপনি বা তুমি, ফলো অনুসরণ করা, the simple সহজ, টেকনিক্স কৌশল, অ্যান্ড প্রসেসেস এবং প্রক্রিয়া, সেট মানে স্থাপন করা, সেট ফোর্থ মানে তুলে ধরা, ইন this book এই বইয়ে। তাহলে যেমন তুমি অনুসরণ করো সহজ কৌশল এবং প্রক্রিয়া তুলে ধরা হলো এই বইতে। You can gain, you তুমি, ক্যান পারো, গেন অর্জন করতে, the necessary প্রয়োজনীয়, নলেজ জ্ঞান, অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং এবং বোধগম্য। তাহলে তুমি প্রয়োজনীয় জ্ঞান এবং বোধগম্যতা অর্জন করতে পারো। You can inspired by a new light and you can generate a new force and এবং you can আপনি পারেন, জেনারেট তৈরি করতে বা সৃষ্টি করতে, আর নিউ ফোর্স একটা নতুন শক্তি, enabling you, new force নতুন শক্তি, এনেবলিং মানে সক্রিয় করে, ইউ আপনাকে, টু রিয়ালাইজ উপলব্ধি করতে, your Hopes আপনার আশা, অ্যান্ড মেক এবং করে, অল your dreams আপনার সমস্ত স্বপ্ন, কাম ট্রু, কাম আনে, ট্রু সত্যি বা বাস্তবে বা সত্যি করে, ঠিক আছে? তাহলে এবং আপনি তৈরি করতে পারেন আপনার নতুন শক্তি সক্রিয় করে উপলব্ধি করতে আপনার আশা এবং সমস্ত স্বপ্নকে সত্যি করে। Decide now to make your life grander, greater, richer and nobler than ever before. Decide স্থির করো, নাও এখন, তাহলে এখন স্থির করো, টু মেক তৈরি করতে, your life তোমার জীবন, গ্র্যান্ড বড়, গ্রেটার বৃহৎ, রিচার ধনী, অ্যান্ড নোবলার এবং মহৎ, দেন থেকে, ইভার মানে কখনো, বিফোর মানে আগে। তাহলে আপনি এখনই স্থির করুন আপনার জীবনকে অনেক বড়, বৃহৎ, ধনী এবং মহৎ বানানোর। Within your subconscious depths lie infinite wisdom. Within ভেতরে, ইয়োর আপনার, তাহলে আপনার মধ্যে, সাবকনসিয়াস অবচেতন, তাহলে আপনার মধ্যে অবচেতন, ডেপথস মানে গভীর, লাই শুয়ে আছে, ইনফিনিট অসীম, উইজডম জ্ঞান, ইনফিনিট পাওয়ার অসীম শক্তি, অ্যান্ড ইনফিনিট সাপ্লাই এবং অসীম supply of all that is necessary. Of all মানে সমস্ত, that is necessary যেটা হয় প্রয়োজনীয়, তাহলে সমস্ত শক্তি, সাপ্লাই এবং যা হয় দরকার। হুইচ যেটি is waiting অপেক্ষা করছে, ফর ডেভেলপমেন্ট বিকাশের জন্য, অ্যান্ড এক্সপ্রেশন এবং ব্যক্ত করার জন্য। Begin now to recognize this potentialities of your deeper mind. Begin now এখন থেকেই, টু রিকগনাইজ চিনতে শিখুন, দিস পোটেন্সিয়ালিটিস এই ক্ষমতাকে, অফ your deeper mind আপনার গভীর মনের। তাহলে এখন থেকে আপনার গভীর মনের এই পোটেন্সিয়ালিটি শক্তিকে চিনতে শিখুন। অ্যান্ড এবং, দে তারা, will take form আকার নেবে, will take মানে নেওয়া, ফর্ম গঠন বা আকার, তাহলে আকার নেবে, ইন the world without ইন the world পৃথিবীতে, উইদাউট বাইরে। তাহলে তারা বাইরের দুনিয়ায় কি করবে? আকার নেবে।